আজ আপনাদের বলবো কোথায় এসে এরকম গোরগাসের মতো সব খেয়ে খালি করে ফেলেছি। এই যে অনেক মজার মজার খাবার ছিল। কুয়াকাটায় থাকা আজকে আমাদের শেষ দিন। এই যে আমরা সন্ধ্যাবেলা টিকিট কাটতে গিয়েছিলাম, দুজনে টিকিট কেটে আবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। হোটেলে আসছিলাম আর কুয়াকাটার এই দৃশ্যগুলো ক্যামেরাবন্দি করছিলাম, করে তারপরে চলে এসেছিলাম একটা মিষ্টির দোকানে। একটা মিষ্টির দোকানে না, ঠিক এই সকালবেলা এই মিষ্টির দোকানে আমরা নাস্তা করেছিলাম। মানে এই মিষ্টিগুলো এত মজার ছিল, মিষ্টি দিয়ে পরোটা। তা আমি খাইনি, ছেলে আর ছেলের বাবা খেলো, ওদের খুব পছন্দ হয়েছে। মিষ্টিগুলো সত্যিই অনেক মজার ছিল। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সকালে, খুব সকালে উঠেছি, কারণ 7টায় আমাদের বাস ছিল, 7টায় ওখানে পৌঁছাতে হবে। এর জন্য আমরা 6টার সময় একদম রেডি টেডি হয়ে 6:30টার ভিতরে বের হয়ে পড়লাম। এই যে বের হয়ে এসেছি একদম বাহিরে, এখন আমরা ভ্যানের জন্য অপেক্ষা করেছি, আমাদের ভ্যানও চলে এসেছে। আমরা এই যে চলে যাচ্ছি বাসের কাছে। আমরা এখন কোথায় যাব? আমরা এখন যাব খুলনা। আমাদের বেড়ানোর ইয়েতে একটা টুইস্ট চলে এসেছে। আমরা কুয়াকাটা বেরিয়ে তারপরে এখন চলে যাব খুলনা বেড়াতে। আসলে কুয়াকাটা যে বেড়ালাম অনেক ভালো লাগলো, খুব সুন্দরভাবে। কখনো আসা হয়নি, জীবনের প্রথম আসা কুয়াকাটা দেখলাম। অনেক শুনেছি মানুষের মুখে কুয়াকাটা সূর্যোদয় সূর্যাস্ত দেখা। যাক, আমরা দুটোই দেখতে পেরেছি, মোটামুটি ভালোই বেড়ালাম। খুব সুন্দর, মানে খুব সুন্দর একটা স্মৃতি নিয়ে আসলাম খুলনায়। এই যে রূপসা সেতু, এখানে এসে তো আমি অনেক অবাক, এত বড় রূপসা নদী বইতে পড়েছি। ছোটোবেলায় স্কুলে যখন পড়েছি, স্কুলের বইতে অনেক সমাজ বইতে লেখা ছিল রূপসা নদী, রূপসা নদী। এই সেই রূপসা নদী ঠিক মন ভরে দেখছিলাম আর আমি সুন্দর করে ক্যামেরায় বন্দি করলাম, কারণ এই নদীটা আরবার কখন দেখব জানি না, কারণ এখানেও আমি জীবনের প্রথম এসেছি খুলনাতে, আগে কখনো আসা হয়নি। চতুর্দিক শুধু দেখছিলাম আর ক্যামেরা বন্দি করছিলাম। এই তো একদম রূপসা নদী পার হলেই কিন্তু খুলনা, মানে পার হলেই একটু পরেই মানে 0 পয়েন্ট, সেখানেই চলে এসেছিলাম আমরা। আর এই জায়গাতে আমাদের নামতে হবে। নেমে এই যে নেমেছি, নেমে এখন যার বাসায় যাব সেখানে হলো রিক্সা, আমাদের অটো রিক্সাগুলো, সেই অটো রিক্সায় উঠে পড়েছি। অটো রিক্সায় উঠে চলে গেলাম। চলে যেয়ে একদম কোনো কথা নেই, খেয়েছি, কারণ সকালে আমরা না খেয়ে বের হয়েছিলাম। গোগ্রাসের মতো খেয়ে দিয়ে ভিডিও করার কথাও মনে ছিল না। খাওয়া দাওয়ার পরে মনে হলো, উফ, আমি তো ভিডিও করলাম না, এত মজার মজার খাবার খেলাম। তারপরে এই ফুটেজটা নিয়েছিলাম আমি। অনেক কিছু রান্না করেছিল, সাথে ছিল রসমালাই।